ভাগ্নে, তোর কথা চিন্তা করে আমি একদম খাবার খেতে পারছি না রে।
মহারাজ, আপনি 10 প্লেট ভাত খেয়ে বলছেন আপনি খেতে পারছেন না। যদি সবকিছু ঠিক থাকতো তাহলে আপনি কত প্লেট যে খেতেন, আমি ভেবেই ভয় পাচ্ছি।
চুপ কর বেয়াক্কেল।
বউ, ও বউ, আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো? আমাকে বাজারের ব্যাগটা দাও না।
এই, বাজারের ব্যাগ দিয়ে তুমি কি করবে গো?
নতুন বিয়ে করেছি, কত কিছু কিনতে হবে, একটু হাট থেকে ঘুরে আসি।
হ্যাঁ ভালো তো, তুমি নিজেই এসে বাজারের ব্যাগ নিয়ে যাও, আমি গিয়ে তোমাকে দিতে পারবো না।
ও মা, ওটা কোন ধরনের কথা? তুমি না দিলে আমার ব্যাগটা কে দেবে গো বউ?
আমি হচ্ছি এই জঙ্গলের সবচেয়ে সুন্দরী মেয়ে, আর তুমি কি না আমাকে দিয়ে কাজ করানোর কথা ভাবছো? অসম্ভব, আমি কোনো কাজ করতে পারবো না।
বাবা গো, এখন বিপদে পড়লাম। এখন মনে হচ্ছে বাড়ির সব কাজ আমাকেই করতে হবে।
শিয়াল শামসু এই বলতে বলতে বাড়ি থেকে বের হয়ে গেল। রাস্তায় তার বন্ধু বানরের সাথে দেখা হলো।
আরে বন্ধু, কি খবর? নতুন বিয়ে করলি, একটু দাওয়াত দিলি না?
মাত্র তো বিয়েটা করলাম, ভাবির হাতের মজার মজার সব রান্না খেতে পারবি, একটু সময় দে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে বিকেলেই চলে যাব তোর বাসায়।
আরে না না, আজকে বিকেলে না, অন্য একদিন।
কি বলো মামা, সুন্দরী ভাবিরে যদি আমরা না দেখি তাহলে কি রাতে ঘুম হবে? একটা আফসোস তো থেকেই যাবে।
না, তোর এত তাড়াতাড়ি দেখতে হবে না, যা দেখার আমি নিজেই দেখবো।
ভাই, কোনো সমস্যা? তুই কেন আমাদের নিতে চাস না?
হ্যাঁ রে, সবটাই তো দুঃখের কথা, তোদেরকে আর কি বলবো।
খুলে বল তো কি হয়েছে। আমি তোর বন্ধু বানর, আর বন্ধুরে না বলে কাকে বলবি বল?
না থাক, তোকে আমি আর একদিন বলবো রে, এখন দেরি হয়ে যাচ্ছে, হাটে যাই।
তুই হাটে যাওয়ার আগে তোর বাঘ মামার সাথে একটু দেখা করিস, মহারাজ স্পেশালি তোর জন্য অপেক্ষা করছে।
ওটা না হয় আমি বিকেলে যাব, এই চিন্তা করিস না।
শিয়াল বাজার থেকে ফিরে তার অহংকারী বউকে ডেকে বলল,
এই নাও বউ, এই তোমার পছন্দের সব কিছু কিনে এনেছি।
তুমি যে কত টাকার জিনিস কেনার ক্ষমতা রাখো তা আমি ভালো করেই জানি। আমার জন্য এই জঙ্গলের কত ভালো ভালো সুদর্শন শিয়ালের প্রস্তাব আসতো, আর এই সব কিছু ফেলে আমার বাবা মায়ের দিনে তোমার মতো একটা কানা শিয়ালকে পছন্দ হলো। হায় রে কপাল!
তুমি এভাবে আমাকে কানা বলতে পারলে বউ, খুবই কষ্ট পেলাম।
তুমি তো কানাই তো কানাকে কানা বলবো না তো কি মানুষ বলবো?
মানুষ বলে আমারে গালি দাও কেন তুমি? হ্যাঁ? আমি শিয়াল, আমারে শিয়াল বললেই তো হয়। এক সময় এই পুরো জঙ্গল আমার একটা হুঙ্কারে কাঁপতো।
এখন বেশি কথা বললে আমি একটা হুঙ্কার দিব আর তুমি কাঁপবা, বুঝছো?
বউ, তুমি আমার মান সম্মান খাইও না প্লিজ বউ।
ঠিক আছে, তাহলে এখন থেকে আমার কথা মতো চলবা, আমিও চুপ থাকবো।
আচ্ছা, আপনি যা বলবেন মহারানী, এই তাই হবে। এখন আমি একটু বাঘ মামার সাথে দেখা করে আসি।
যাও দেখা করে আসো, কিন্তু ভুলেও তোমার ওই মূর্খ মামারে আমার সামনে নিয়ে আসবে না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো না।
শিয়াল বাঘের খোঁজে রওনা দিল। ভাগ্নেকে দেখে বাঘ মহারাজ বলে উঠল,
আরে ভাগ্নে, আসো আসো, কোলে আসো।
আরে মামা, এটা তো কোলে আসো হবে না, এটা বুকে আসো হবে। আমি তোমার বাচ্চা না যে তোমার কোলে আসবো।
উপস, সরি ভাগ্নে, স্মল মিস্টেক।
মামাকে এখন আবার ইংরেজি চর্চা করো নাকি?
হ্যাঁ, একটু একটু তো করছি। শুনেছি বা তুই নাকি একটা শিক্ষিত মেয়ে শিয়াল বিয়ে করেছিস, তো আমি ভাবলাম আমি ওর সাথে একটু ইংরেজিতে কথা বলবো। এই জন্য উত্তর পাড়ার পণ্ডিতকে আমাকে ইংরেজি শেখানোর জন্য রেখেছিলাম।
মামা, আমি বিয়ে করার জন্য এত প্রস্তুতি নিইনি, তুমি আমার বউয়ের সাথে কথা বলার জন্য যত প্রস্তুতি নিচ্ছ।
আমি তো শুধু তোর মামা না রে, আমি যে মহারাজও, ইজ্জত রাখতে হবে, তাই না?
আমার বউ তোমার ইজ্জত রাখলে তবেই তোমার ইজ্জত থাকবে, তুমি আর কি রাখবে?
কি বলছিস, আমি তো বুঝতে পারলাম না।
না কিছু না, এমনি বললাম আর কি।
চল বাজারে যাই, এক ছটাক মিষ্টি কিনে তোর বউকে দেখতে যাব। মিষ্টি ছাড়া তো দেখতে যাওয়া যাবে না, তাই না?
মামা, আজকে না গেলে হয় না?
আরে আমি তোর বন্ধু বানরকে বলে রেখেছি আজকে যেতে হবে। আর এই অসময়ে বানরটা যে কই গেল? আহ,
এই তো মহারাজ, আমি চলে এসেছি। এই নিন এক ছোটাক মিষ্টি।
তোমরা যখন নিয়ত করেই ফেলছো আমার সাথেই যাবে, তখন আমার আর কি করার। এই চলো একসাথে রওনা দিই।
বাঘ ও বানরকে নিয়ে শিয়াল এসে তার বউকে ডেকে বলল,
গিন্নি, দেখো কি এসেছে, একটু বাইরে আসো তো।
কে এলো আবার? আমার মা বাবা আসলো নাকি?
আমার বাঘ মামা এসেছে, আর সাথে আমার বন্ধু বানর। এই যে মামা দেখো, এই তোমাদের বৌমা।
থাক বা থাক থাক থাক, আমাকে প্রণাম করতে হবে না।
আমি আপনাকে প্রণাম করতে যাচ্ছিও না, আমার আর কাজ নেই নাকি?
কিরে ভাগ্নে, এটা কেমন বউ তোর? অনেক মডার্ন, সে তো বুঝতেই পারছি।
শুধু মডার্ন না, আমি অনেক শিক্ষিত। ভাল্লুক মামার কাছ থেকে দীক্ষা নিয়েছি। অন্তত পক্ষে মূর্খ কিন্তু না।
এই বোবা, তুমি আমাকে খোঁচা দিচ্ছ?
পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। আমার আর কিছু বলার নেই।
বন্ধু, তোর বউ মহারাজের সাথে যে বেয়াদবি করছে, তুই কিছু বলবি না?
এই কানা শিয়ালটা আবার কি বলবে? ওর কোনো যোগ্যতা আছে কিছু বলার?
খবরদার বউ, অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছো। আমার মামা এসেছে, নাস্তা দাও।
আমি গিয়ে খাটে ঘুমাচ্ছি, আমি কিছু করতে পারবো না। যা করতে হয় তুমি করবে, তোমার আত্মীয় তুমি দেখবে।
ঠিক আছে যাও, তুমি তোমার কাজ করো। মামা আসো, তোমরা দুজনে এখানে বসো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি।
খাবার খেতে খেতে বাঘ ভাগ্নের উদ্দেশ্যে বলল,
ভাগ্নে, তোর কথা চিন্তা করে আমি একদম খাবার খেতে পারছি না রে।
মহারাজ, আপনি 10 প্লেট ভাত খেয়ে বলছেন আপনি খেতে পারছেন না। যদি সবকিছু ঠিক থাকতো তাহলে আপনি কত প্লেট যে খেতেন, আমি ভেবেই ভয় পাচ্ছি।
চুপ কর বিয়াক্কেল, এখন আমাদের শামসুর একটা ব্যবস্থা করতে হবে।
চলেন আমরা শামসুকে নিয়ে চলে যাই। কয়েকদিন শামসু না আসলে ওই অহংকারী বউ বুঝতে পারবে একা থাকা কত কঠিন।
আসলেই ঠিক বলেছিস। এই চল ভাগ্নে, তুই কয়েকদিন আমাদের সাথে থাকবি।
খাওয়া দাওয়া শেষে বাঘ ও বানর শিয়াল শামসুকে নিয়ে বনের ভিতর হাঁটা শুরু করলো।
বানর, আর তুই কয়েকদিন আমার ভাগ্নের একটু খেয়াল রাখ, তারপর দেখি কি হয়।
হ্যাঁ মহারাজ, ঠিক আছে, আমি ওর খেয়াল রাখবো।
এই অহংকারের বউয়ের অহংকার ভেঙে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
এদিকে সন্ধে হয়ে গেল, কিন্তু শামসু না ফেরায় শিয়ালের বউ খুব চিন্তিত হয়ে পড়ল।
আমি না হয় একটু বকা দিয়েছি, তাই বলে এরকম রাগ করতে হবে? কোথায় যে গেল, এখনো আসতেছেও না। এখন এই একা ঘরে রাতে আমি কিভাবে ঘুমাবো?
কয়েকদিন পার হয়ে গেল, কিন্তু শিয়াল বাড়িতে ফিরল না। তাই শিয়ালের বউ শিয়ালকে খুঁজতে জঙ্গলে বের হয়ে পড়ল।
এই যে পাতিহাঁসের বাচ্চারা, তোমরা কি আমার স্বামীকে দেখেছো?
হ্যাঁ, ওই যে দূরে বট গাছের উপরে বানর ভাইয়া থাকে, তার সাথেই তো প্রতিদিন দেখি ওরা ঘোরাঘুরি করে।
দেখেছো, সে আমাকে রেখে ঘোরাঘুরি করে এদিকে, আর আমি তার জন্য কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছি। দাঁড়াও, আজ তোমাকে একবার পেয়ে নি।
আরে ভাবি, আপনি কিভাবে আসলেন? আপনার মতো বড় লোকের মেয়ে আমার এই গরিবের বটতলায়।
ভাই, তোমার দুটি পায়ে পড়ি, আমার স্বামীকে একটু খুঁজে দাও।
আরে ওই কানারে খুঁজে তুমি কি করবে? ও তো একটা কানা, ও তো কোনো অংশেই তোমার যোগ্য না। তার চেয়ে আমার দিকে তাকাও, আমি দেখতে একদম মানুষের নায়ক, এই শাহরুখ খানের মতো। এটা অবশ্য আমি বলিনি, আমার নানি বলেছিল।
দেখো ভাই, আমার শাহরুখ খান আমার কানা হলেই চলবে।
এমন সময় শিয়াল শামসু উঠে আসলো এবং বলল,
আসো বউ আসো, আমি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, এই তোমাকে একটু জড়িয়ে ধরি।
না গো না, সব ভুল আমার।
ভুলগুলো সব ফুল হয়ে যাক, আপনারা যে অবশেষে বুঝতে পেরেছেন তাতেই আমরা খুশি। আমি যাই বাঘ মামাকে খুশির খবরটা দিয়ে আসি।
তাহলে সব পরিকল্পনা ওই বাঘ মামার। শোনো, খবরদার, আমার ঘরে কোনোভাবেই মামা যেন আর যেতে না পারে। তাহলে আমি তোমার ঘরে থাকবো না, এই বলে দিলাম। এক সময় এই জঙ্গলের সব শিয়াল আমার পিছু পিছু ঘুরতো।
আরে বউ, তুমি ভুল বুঝতেছো, রাগ করো না।
আমি আর কিচ্ছু বুঝতে চাই না, আমি যা বলেছি এটাই শেষ কথা।
এসব বলে শিয়ালের বউ সামনের দিকের পথে হাঁটতে শুরু করলো। শিয়ালও তার পিছু পিছু যাওয়া শুরু করলো।
এই যে দোকানদার ভাই, আমাকে 2 টাকার তেল আর 5 টাকার চাল দিন তো।
কি বলছেন আপনি? 2 টাকা তেল আর 5 টাকার চাউল? আপনি কি আমার সাথে মজা করছেন?
তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি গো, মনের ভিতর বাইরে আর কেউ নাই রে। তুমি করেছো উদাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
আরে দোস্ত, মনের ভিতরে এত রং লাগিয়ে কোথায় যাচ্ছিস? আবার দেখছি ব্যাগ ভর্তি করে বাজারও করেছিস। বাপরে, আজ মনে হচ্ছে জব্বর খাওয়া হবে রে।
আরে এই হারামজাদা, তুই একলা তো সব ভুলে গিয়েছিস। গতকাল যে নতুন একটা বিয়ে করেছি, তাকে কি ভালো মন্দ খাওয়াতে হবে না রে? তার জন্যই তো বাজার করেছি। তা চল দেখি, আমাদের সাথে তোর খাওয়াটাও হয়ে যাবে।
আরে চপ্পে, তাহলে তো যেতেই হবে, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। <laughs>
এ কথা বলে বানর বল্টু শিয়ালের সাথে বাড়িতে যায়।
কই গো আমার সোনা বউ, এই দেখো তোমার জন্য আমি কত বাজার করে নিয়ে এসেছি, আমার বন্ধুকেও সাথে নিয়ে এসেছি। ঝটপট করে রান্না করে দেখি, একসাথে সবাই মিলে খাবো।
হায় রে হায়, এই আমি কাকে বিয়ে করেছি? এই তো দেখছি দুই দিনে আমাকে ভিক্ষার থলে হাতে ধরিয়ে দেবে। এতগুলো বাজার কেউ করে কোনোদিন? কি সর্বনাশের কথা রে বাবা! এই শ্বশুরের বেটা যৌতুক দিয়েছে বলে কি এইভাবে রাজার হালে খাবি? এক্ষুনি এই বাজার ফেরত দিয়ে আসবি, যা বলছি যা।
বউ আবার এসব কি বলছে? স্বামীকে কেউ আবার শ্বশুরের বেটা বলে? মাইরে মাইরে মাইরে, এ কোন ফাঁদে আমি ফেসে গেলাম রে বাবা। বউ, আমার এসব বাজার তো আমি তোমার জন্যই এনেছি।
এখন থেকে হিসাব করে চলবে, বুঝেছো? এই, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস এসব গেলার জন্য? এখান থেকে যাবি নাকি তোকে জামাই আদর করে তাড়াতে হবে?
ওরে বাপ রে বাপ, এ বউ নাকি জল্লাদ। বন্ধু, অবশেষে তুই আমার একটা জল্লাদ কিপটে বউকে বউ করে নিয়ে এলি। তোর বাড়িতে আমার খাওয়া তো দূরের কথা, মনে হচ্ছে একটা পিঁপড়েও ছিটে দানা পাবে না। তা চলে রে বন্ধু।
এই কথা বলে বানর সেখান থেকে চলে যায়। পরের দিন, এই যে দোকানদার ভাই, আমাকে 2 টাকার তেল আর 5 টাকার চাল দিন তো।
কি বলছেন আপনি? 2 টাকা তেল আর 5 টাকার চাউল? আপনি কি আমার সাথে মজা করছেন?
ওরে হারামজাদা, তুই আমার কোন কালের দুলাভাই লাগিস রে যে তোর সাথে আমি মশকরা করব? বেশি কথা না বলে তাড়াতাড়ি দাও দেখি।
বাপরে বাপ, এমন কিপটে বউ আমি আমার বাপের জন্মে দেখিনি। এমন কিপটে শালিকে যে বিয়ে করেছে তার জীবন তো তেজপাতা হয়েই যাবে। শুনুন, আমি 2 টাকা তেল 5 টাকার চাউল বিক্রি করতে পারবো না। আপনি অন্য দোকানে গিয়ে দেখুন প্লিজ।
ওরে হারামজাদা দোকানদার, আমার মতো একটা দামি কাস্টমার সারা জীবনের জন্য হারালি, বুঝলি? এমন কাস্টমার আর কোনো দিন পাবি না। এই আমি বলে দিলাম। এ কথা বলে শিউলি সেখান থেকে চলে যায়। এভাবে কেটে যায় বেশ কিছুদিন।
বউ, ও বউ, তোমার রসের হাঁড়িতে তো রস ভরে গিয়েছে, আমি কি রসগুলো পেরে তোমাকে দেব?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি পারো দেখি, দেরি হয়ে গেলে আবার এই রস কেউ খেতে চাইবে না। এরপর বল্টু শিয়াল রসের হাঁড়িটি শিউলিকে দেয়। এই যে শোনো, ঘর থেকে একটা গ্লাস নিয়ে আসো দেখি, তোমাকে এক গ্লাস রস দিয়ে আমি এগুলো নিয়ে বিক্রি করতে যাব।
বউ, আমার রসের কোনো প্রয়োজন নেই গো, তুমি সব রসে বিক্রি করে এসো। না খেয়ে থাকতে থাকতে এখন আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। ভাগ্য করে তোমার মতো একটা গুণবতী কিপ্টে বউ পেয়েছিলাম গো।
কি বললি তুই? কি বললি? আমি কিপটে? আমি কিপটেমি করি? আরে এসব তো করি আমাদের দুজনের ভালোর জন্যই। জীবনে বেঁচে থাকতে হলে টাকার অনেক প্রয়োজন। বেশি কথা না বাড়িয়ে হারামজাদা গ্লাস নিয়ে এসে রস খা দেখি। সব রস তো বিক্রি করে ফেললাম, সামান্য একটু পরে আছে হাঁড়িতে, এইটুকু বাড়িতে নিয়ে গিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নেব। ঠিক তখনই তার সামনে একটি বৃদ্ধা আসে। এই যে মা, আমার পানি পিপাসায় গলাটা একেবারেই শুকিয়ে গেছে মা, তা তোমার এই হাঁড়িতে কি আছে মা? আমার হাঁড়িতে কোনো পানি নেই বুড়িমা, তবে বুড়িমা আমার হাঁড়িতে একটুখানি রস আছে, এই রসটুকুই আপনি খেয়ে নিন। সব রস বিক্রি করে এই রসটুকুই আছে, নিন বুড়িমা নিন। এরপর বুড়িমা রসটুকু খেয়ে নেয়। আচ্ছা মা, তোর রস তো খেলাম, কিন্তু আমার কাছে যে কোনো টাকা নেই রে মা। তুই তো রস বিক্রি করে তোর সংসার চালাস। বুড়িমা, হতে পারে আমি কিপটে, কিন্তু আমি পাষাণ নই। আপনার কোনো টাকা দিতে হবে না বুড়িমা, আপনি শুধু আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ মা, আমি তোকে মন ভরে দোয়া করছি, তোর জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই কথা বলে বৃদ্ধাটি সেখান থেকে চলে যায়। শিউলি শিয়ালিনীও তার হাঁড়িটি নিয়ে বাড়িতে যায়। কিছুক্ষণ পর, আরে আরে, কি ব্যাপার? ওই হাড়ির ভিতর কি চকচক করছে? কি সর্বনাশের কথা! এই তো দেখছি হাঁড়ি ভর্তি সোনা। কিন্তু এই সোনা এলো কোথা থেকে? তার মানে কি বুড়িমার দোয়ায় আমি সব পেয়েছি? এখন থেকে আমাকে আর কিপটিমি করে আর খেতে হবে না। তারপর থেকে শিউলি শিয়ালিনী আর কিপটিমি করে না। তারপর তারা এই সোনা পেয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।